চুপচাপ আছি, নীরবে বেদনা সহ্য করছি, পুলিশকে অ্যাকশন নিতে বারণ করেছি, কিন্তু দয়া করে পরিষেবাটা দিন।
বিনা চিকিৎসায় যুবকের মৃত্যুর অভিযোগ। মিডিয়া রিপোর্টস ও বিভিন্ন সূত্র থেকে পাওয়া খবরের ভিত্তিতে রাজ্য সরকার নাকি জানতে পেরেছে বাইশ থেকে তেইশ জন রোগীর মৃত্যু হয়েছে সরকারি হাসপাতালে চিকিৎসা না পেয়ে। বর্তমান পরিস্থিতিতে যে মিডিয়া রিপোর্টসের উপর ভিত্তি করে বাইশ থেকে তেইশ জন বিনা চিকিৎসায় মারা গেছেন বলা হলো কোভিড সময়কালে, তখন সেই মিডিয়া রিপোর্টসকে নবান্ন অগ্রাহ্য করতো কেন? তবে কি নবান্ন যেটা বলতে চায় সেটার সঙ্গে যে বা যার মত মেলে সেটাকেই অ্যাকসেপ্ট করা হবে? আর জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতির কারণে রোগীর মৃত্যু বিষয়টা ঠিক কতটা গুরুতর? হাসপাতালে মুমূর্ষু রোগীদের চিকিৎসার সম্পূর্ণ দায়িত্ব কি জুনিয়র চিকিৎসকদের? আর সেই কারণেই কি মৃত্যু? উঠছে বহু প্রশ্ন, উত্তর আছে স্বাস্থ্য দপ্তরের। কিছুদিন আগে বিক্রম ভট্টাচার্য নামে কোন্নগরের এক যুবকের বিনা চিকিৎসায় মৃত্যুর অভিযোগ উঠেছে। অভিযোগ আরজি করে জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতির কারণে তার চিকিৎসা হয়নি। যদিও সেই অভিযোগ মানতে চাননি আরজিকর কর্তৃপক্ষ। এটা বলতেই হবে, এমন মৃত্যু কখনোই কাম্য নয়। সরকারি হাসপাতালে চিকিৎসা না পেয়ে মৃত্যু এমন হওয়া একেবারেই বাঞ্ছনীয় নয়। তবু এই ঘটনায় একাধিক প্রশ্ন উঠছে। ঘটনা হলো, জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের জন্য কলকাতার পাশাপাশি বিভিন্ন জেলায় আউটডোর পরিষেবা অনেকটাই বিঘ্নিত হয়েছে, কিন্তু রোগী হাসপাতালে এসে বিনা চিকিৎসায় মারা গিয়েছেন এমন খবর নেই। ঘটনাচক্রে সোমবার নবান্নে প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম জানিয়েছেন, মিডিয়া রিপোর্টস ও বিভিন্ন সূত্র থেকে পাওয়া খবরের ভিত্তিতে তারা নাকি জানতে পেরেছেন বাইশ থেকে তেইশ জন রোগীর মৃত্যু হয়েছে সরকারি হাসপাতালে চিকিৎসা না পেয়ে।
চুপচাপ আছি, নীরবে বেদনা সহ্য করছি, পুলিশকে অ্যাকশন নিতে বারণ করেছি, কিন্তু দয়া করে পরিষেবাটা দিন। ইতিমধ্যেই সাত লক্ষ লোক যারা, আমি নারায়ণকে একটা রিপোর্ট দিতে বলবো, হেলথ সেক্রেটারি, আমি দেওয়ার থেকে তার দেওয়া বেটার।
ম্যাডাম, ইতিমধ্যে যে চলছে আমাদের আউটডোর পেশেন্টে প্রায় সাত লাখ পেশেন্ট পরিষেবা যাদের পাওয়ার কথা তারা পেতে পারেনি। ইনডোর অ্যাডমিশন আমাদের প্রায় সত্তর হাজার রোগীকে আমরা দিতে পারিনি। অনেক সাত হাজারের বেশি সার্জারি যেটা প্ল্যান্ড সার্জারি ছিল সেগুলোকে ডিফার করতে হয়েছে। দেড় হাজারের বেশি মানুষকে যেটা কার্ডিওলজিতে আমাদের ক্যাথ ল্যাবগুলোতে ট্রিটমেন্ট হয় সেটা দিতে পারিনি। এই ছাড়া ম্যাডাম আমাদের বেশ কয়েকটা ডেথও হয়েছে, যেটা আমরা কয়েকটা মিডিয়া রিপোর্ট থেকে আর বিভিন্ন সোর্স থেকে পেয়েছি। প্রায় একুশ বাইশ তেইশটি আমরা ডেথ রিপোর্ট অলরেডি তেইশটি আমরা
আজ পর্যন্ত তেইশটা হয়েছে, প্লাস তোমার ধরো হসপিটালে এসছে কিন্তু ফিরে গিয়ে ট্রিটমেন্ট পায়নি, বাড়িতে মারা গেছে, সেই কেসগুলো বুথ লেভেল থেকে খোঁজ নাও।
ইয়েস ম্যাডাম, সেগুলো ক্ষেত্রে মেলে কিন্তু পুরোপুরি কেন আমাদের প্রায় অনেকগুলো রেজিডেন্ট ডক্টর আমাদের ব্যাকবোন মতো কাজ করে, সিনিয়র ডক্টররা আপ্রাণ কাজ করে যাচ্ছেন, কিন্তু প্রবলেমটা অনেক বেশি আকারে এখন নিচ্ছে madam. Thank you madam.
ঠিক আছে, আজকে সুপ্রিম কোর্ট বলেছে, আশা করি তারা যদি মনে করেন তারা কথা বলে এটাকে সর্ট আউট করবেন, is okay.
Yes madam.
এ বিষয়ে একটাই প্রশ্ন, বহুবার বলা হয়েছে সূত্রের খবর বলে সাংবাদিকরা কিভাবে খবর লেখেন, তাহলে এখন যেটা বলা হয়েছে সেটা কিসের সোর্স, কিসের সূত্র? আরও বলবার আছে, করোনা পরিস্থিতিতে রাজ্যে মৃত্যুর সংখ্যা একটা সময় ফিক্সড হয়ে গিয়েছিল। মৃত্যু ঘটলেও বলা হচ্ছিল তাদের কোমরবিডিটি আছে, সেই মৃত্যুগুলোকে করোনায় আক্রান্ত হয়ে মৃত্যু বলা হয়েছে, বলা হতো না। সেই সময় বিভিন্ন মিডিয়া যখন মৃত্যুর সংখ্যা হিসেবে যা তুলে ধরতো তাতে ব্যাপক প্রতিক্রিয়া দেখিয়েছিল নবান্ন। তখন প্রশ্ন তুলে বলা হয়েছিল এই সংখ্যা মিডিয়া পাচ্ছে কোথা থেকে? তাই প্রশ্ন, বর্তমান পরিস্থিতিতে যে মিডিয়া রিপোর্টসের উপর ভিত্তি করে বাইশ থেকে তেইশ জন বিনা চিকিৎসায় মারা গেছেন বলা হচ্ছে কোভিড সময়কালে, তখন সেই মিডিয়া রিপোর্টসকে নবান্ন অগ্রাহ্য করতো কেন? তবে কি নবান্ন যেটা বলতে চায় সেটার সঙ্গে যে বা যার মত মেলে সেটাকেই অ্যাকসেপ্ট করে নবান্ন? একাধিক সূত্র মারফত পাওয়া খবর অনুযায়ী জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতির কারণে বিনা চিকিৎসায় রোগীর মৃত্যু হয়েছে এমন সুনির্দিষ্ট উদাহরণ একটাও নেই। তার কারণ মুমূর্ষু রোগীদের চিকিৎসার সম্পূর্ণ দায়িত্ব আজ পর্যন্ত জুনিয়র চিকিৎসকদের উপর পুরোপুরি ছাড়া হয়নি। নিশ্চিতভাবে আগামী দিনেও তা হবে না। যে বা যারা আন্দোলন করছেন তাদের উপর চিকিৎসার মূল দায়িত্ব নেই, তাই এমার্জেন্সি পরিষেবা মোটের উপর স্বাভাবিক রয়েছে। সম্প্রতি কোন্নগরের বাসিন্দা বিক্রম ভট্টাচার্যের মৃত্যুর ঘটনায় অভিযোগ করে বলা হচ্ছে আরজিকর হাসপাতালে কর্মবিরতির জন্য ওই যুবক নাকি চিকিৎসা পাননি। কিন্তু আরজিকর সরকারি হাসপাতালের সিনিয়র চিকিৎসকরা যা বলছেন সেটা তো সরকারেরই বক্তব্য বলে ধরে নেওয়া উচিত। হাসপাতাল সূত্রে খবর, ওই যুবক আহত হওয়ার পর সকাল নটা দশ মিনিটে আরজিকরে ভর্তির পর তার ক্ষতস্থানে ব্যান্ডেজ করার পাশাপাশি সব ধরনের ওষুধপত্র দেওয়া হয়, এক্স রে ও সিটি স্ক্যান করার কথাও বলা হয়। কিন্তু সিটি স্ক্যান করাতে গিয়ে বিক্রমের অবস্থার অবনতি হয়, তখন ট্রমা কেয়ারে নিয়ে যাওয়া হয় তাকে। বেলা সাড়ে বারোটায় তার মৃত্যু হয়। অর্থাৎ বিনা চিকিৎসায় যুবকের মৃত্যু হয়েছে এ কথাটা কিন্তু বলা যাবে না। গোটা বিষয়টা নিয়ে প্রশ্ন আরও রয়েছে। আহত যুবক বিক্রম ভট্টাচার্যকে কোন্নগর থেকে কলকাতা এত দূরে নিয়ে আসতে হলো কেন? বহুবার মুখ্যমন্ত্রী দাবি করেছেন জেলায় জেলায় সুপার স্পেশালিটি হাসপাতাল তৈরি করা হয়েছে, তবে কি শ্রীরামপুর বা কোন্নগর অঞ্চলে বা কাছাকাছি জায়গায় এমন কোনো হাসপাতাল ছিল না যাতে মুমূর্ষু রোগীকে কলকাতার আরজিকর হাসপাতালে নিয়ে আসতে বাধ্য হয়েছিল পরিবারের লোকজন? প্রশ্ন আরও আছে, যদি স্বাস্থ্য সাথী কার্ড সব জায়গায় সমানভাবে অ্যাকসেপ্টেড হয় তাহলে সরকারি হাসপাতালে পরিষেবা না পেয়ে মুমূর্ষু রোগীরা কেন বেসরকারি হাসপাতালে গিয়ে চিকিৎসা করাচ্ছেন না? তাহলে কি ধরে নিতে হবে বেসরকারি হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে কাউকে ভর্তি করানো যাচ্ছে না? যদি সত্যিই সেটা হয় তাহলে আরও প্রশ্ন আছে। বারবার স্বাস্থ্য ভবন থেকে বলা হয়েছে স্বাস্থ্যসাথী কার্ড অ্যাকসেপ্ট না করলে সেই বেসরকারি হাসপাতালের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। তাহলে এখানে যদি সত্যি সেটা হয়ে থাকে তাহলে কতগুলো বেসরকারি হাসপাতালের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে সেটা জানাতে হবে স্বাস্থ্য ভবনকে।
সব মিলিয়ে কোন্নগরের বাসিন্দার অকাল মৃত্যুতে অনেক প্রশ্নই কিন্তু উঠে গেল। এই সমস্ত প্রশ্নের জবাব হিসেবে স্বাস্থ্য ভবন কি জানায় এখন সেটাই দেখার। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।